সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য যাদের TIN নাম্বার আছে, অর্থাৎ T I N tax identification number আছে তাদের জন্য। দেখেন, আমরা বিভিন্ন প্রয়োজনে আমরা TIN নাম্বার খুলে থাকি। যারা ফেসবুকে কাজ করেন, স্টার সেট আপের জন্য কিংবা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমরা এই TIN নাম্বার খুলে থাকি। আবার আপনার আয় কর দেওয়ার জন্য আমরা TIN নাম্বার খুলে থাকি। আবার শহর অঞ্চলে জমি ক্রয় বিক্রয় কিংবা বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র লেনদেনের জন্য অথবা বিদেশি কোনো কার্যক্রম সম্পাদনের জন্য আমরা TIN নাম্বার খুলে থাকি। আবার অনেকেই যাদের ইনকাম কম থাকে তারা TIN নাম্বার খোলার পরও তারা রিটার্ন দাখিল করে না, অর্থাৎ আয় ব্যয়ের হিসাব তারা দাখিল করে না। কিন্তু বর্তমান সময়ে আয় ব্যয়ের হিসাব দাখিল করাটা অনেক সহজ, অনলাইনে করে দেওয়া হয়েছে। কিন্তু দেখেন, যারা এই রিটার্ন দাখিল করছেন না তাদের জন্য এইরকম নোটিশ এখন অহরহই দেখতে পারবেন। আজকে আমার এক বন্ধু কল দিয়ে জানালেন যে তার নামে একটা এরকম একটা নোটিশ আসছে। দেখেন, আয়কর আইন দুই হাজার তেইশের ধারা দুইশো আশি অনুযায়ী এই নোটিশ। এই নোটিশে তাকে বলা হচ্ছে আপনি আয়কর আইন দুই হাজার তেইশের ধারা অনুযায়ী আয়কর রিটার্ন বা উৎসকর রিটার্ন দাখিল করতে ব্যর্থ হয়েছেন, সংশ্লিষ্ট করবর্ষের প্রদেয় প্রত্যয়নপত্র বা বিবৃতি হিসাবের খাতাপত্র অথবা তথ্যাদি দাখিল নির্ধারিত পদ্ধতিতে সংরক্ষণ করতে ব্যর্থ হয়েছেন এবং সংশ্লিষ্ট করবর্ষের জন্য অগ্রিম কর প্রদানও ব্যর্থ হয়েছেন, সংশ্লিষ্ট করবর্ষের জন্য প্রেরিত নোটিশের শর্ত প্রতিপালন করতে ব্যর্থ হয়েছেন। এইরকম বিভিন্ন শর্ত জুড়ে দিয়েছে এবং সবশেষে তাকে বলা হচ্ছে এতদ্বারা আপনাকে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা অনুযায়ী কেন জরিমানা আরোপ করা হইবে না তাহার কারণ দর্শাইতে আগামী পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল এগারো ঘটিকার আপনাকে স্বয়ং অথবা আয়কর আইন দুই হাজার তেইশের ধারা দুই হাজার সাতাশ অনুযায়ী লিখিতভাবে বা ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি বা অনুমোদিত প্রতিনিধিকে নিম্ন স্বাক্ষরকারীর অফিসে শুনানিতে উপস্থিত হইবার জন্য অনুরোধ করা হইল। এবং যিনি নোটিশটা জারি করছেন তিনি হচ্ছেন উপকর কমিশনার, আপিল যুগ্ম অতিরিক্ত কর commissioner, register taxes appeal tribunal, অর্থাৎ কর সার্কেল উনিশ, বৈতনিক শাখা, সিলেট। এই হচ্ছে একটি নোটিশ। অর্থাৎ এই নোটিশ অনুসারে ওই করদাতাকে নিজে অথবা কোনো প্রতিনিধি বলতে বোঝানো যাচ্ছে আয়কর আইনজীবীর মাধ্যমে তাকে পনেরোই অক্টোবর সশরীরে ওই আপিল বিভাগের মাধ্যমে ওই আপিল ট্রাইব্যুনাল তাকে উপস্থিত হতে হবে এবং উনি কেন কর দাখিল করেননি, কি সমস্যা ইত্যাদি বিষয় উনি একেবারে দালিলিকভাবে প্রমাণ করতে হবে।
কাজেই যাদের TIN নাম্বার আছে আপনারা এই বিপদ থেকে মুক্ত থাকার জন্য এই নোটিশ না আসে তার আগেই আপনারা নিজে অথবা কোনো প্রতিনিধির মাধ্যমে আপনারা অবশ্যই আপনার যাই আয় ব্যয় আছে তার জন্য আপনার রিটার্ন দাখিল করুন। তার পরবর্তীতে ওনার জন্য আরেকটা নোটিশ আসছে, আমি সেই নোটিশটা আপনাদের দেখাচ্ছি। দেখেন কি লেখছে, ফলে এই নোটিশ পাইবার বাইশ দিনের মধ্যেই করদাতার তারিখ অর্থাৎ গত যে অর্থবছর সেই অর্থবছরের সমাপ্ত আয়বর্ষের কর রিটার্ন দাখিল করিবার জন্য প্রদেয় সেই পরিমাণ কর অন্যান্য শুল্ক পরিশোধ এড়াইয়া যাওয়া হইয়াছে তাহা বর্ণিত আয়কর রিটার্ন দাখিল করিবার পূর্বে বা রিটার্ন দাখিলকালে পরিশোধের জন্য দাখিলকৃত রিটার্নে ইস্যুর কর পরিশোধ এড়াইয়া গিয়াছে তা সুস্পষ্ট উল্লেখের জন্য এই নোটিশ প্রেরণ করা হইল। অনুচ্ছেদ দুইয়ে বর্ণিত আয়কর রিটার্ন সহিত সংশ্লিষ্ট বিষয়াদি বা দালিলাদি দাখিল করিতে হইবে। চার, এই নোটিশ অনুসারে রিটার্ন দাখিল করিতে ব্যর্থ হইলে আয়কর আইন দুই হাজার তেইশের একশো তিরাশি বা একশো চৌরাশি ধারা অনুযায়ী কর নির্ধারণ করিবার বিধান রহিয়াছে। তাছাড়া উক্ত আইনের দুইশো ছেষট্টি ধারা অনুযায়ী জরিমানা এবং তিনশো বারো ধারা অনুযায়ী দণ্ড আরোপের বিধান রহিয়াছে। এই নোটিশটা ওনাকে আসছে। কাজেই আপনাদের যাদের TIN নাম্বার আছে সেটা ফেসবুক স্টার সেট আপ বা মনিটাইজেশন কিংবা জায়গা জমি ক্রয় সংক্রান্ত বিদেশ যাইবার জন্য কোনো লেনদেনের জন্য কিংবা সঞ্চয়পত্র কিংবা এফডি আর খোলার জন্য কিংবা ব্যাংক অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের জন্য যারাই TIN নাম্বার খুলেছেন, প্লিজ আপনারা অতি দ্রুত আপনি নিজে অথবা আপনি কারো মাধ্যমে আপনার রিটার্ন দাখিল করুন এবং আপনি এড়িয়ে চলুন এই ধরনের নোটিশ। কাজেই বুঝতে পারছেন, যখন একজনের নামে একটা নোটিশ হয়ে যায় তার TIN নাম্বার সহ তার জন্য একটা ফাইল রেডি হয়ে গেছে। কাজে উনি বারবার পর্যবেক্ষণে থাকবেন। কাজে সেই বিপদ থেকে আপনি মুক্ত থাকতে অবশ্যই আপনি সুন্দর এবং সঠিক এবং নির্ভুলভাবে আপনি অনলাইন রিটার্ন দাখিল করুন। আর যদি আপনি নিজে না পারেন তাহলে কারো সহায়তা নিতে পারেন, নিয়ে হলেও সঠিকভাবে রিটার্ন দাখিল করুন আর আপনি বিপদমুক্ত থাকুন। তার জন্য আজকে আমার এই ভিডিওটি। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখান পর্যন্ত। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।